আজকে আমরা এমন একটা নিয়ম নিয়ে কথা বলবো যেটা পড়াশোনার পুরো ধারণাটাই বদলে দিতে পারে। চলেন সরাসরি শুরু করা যাক। তুমি কি জানো, বেশিরভাগ মানুষ পরীক্ষায় ফেল করে বুদ্ধির অভাবে না, বরং ফোকাস ভুল জায়গায় দেওয়ার কারণে। ব্যাপারটা একটু ভাবো তো, ঘণ্টার পর ঘণ্টা বই নিয়ে বসে থাকার পরেও কেন রেজাল্টটা মনের মতো হয় না? আসল সমস্যাটা কিন্তু আমাদের চেষ্টায়, বুদ্ধিতে নয়। ধরা যাক তোমার পড়ার সময় দশ ঘন্টা, কিন্তু তুমি যদি সেই দশ ঘন্টা সবকিছু মুখস্থ করতে ব্যয় করো, তাহলে ফলাফল হয়তো আবার ঠিকঠাক না। এই যে এত খাটাখাটনি আর তার ফলাফলের মধ্যে একটা বিশাল গ্যাপ, এটা কিন্তু খুবই হতাশাজনক, তাই না? এখানেই আসে আশি বাই টোয়েন্টি রুল। মানে তোমার টোয়েন্টি পার্সেন্ট অধ্যায়, প্রশ্ন বা ধারণায় পরীক্ষায় এইট্টি পার্সেন্ট নম্বর এনে দিতে পারে। বেশিরভাগ টপাররা এটা জানে, তারা সবকিছু পড়ে না, বরং সঠিক জিনিসটা গভীরভাবে বোঝে। তো এই এইটটি টোয়েন্টি রুলটার একটা গালভরা নামও আছে, প্যারেটো প্রিন্সিপাল। সহজ করে বললে, যে কোনো ব্যাপারে প্রায় আশি ভাগ রেজাল্ট আসে আমাদের মাত্র কুড়ি ভাগ চেষ্টা থেকে। ইন্টারেস্টিং, তাই না? এই ছবিটা দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। ভাবা যায়, এত বড় একটা রেজাল্ট মানে আশি শতাংশেই আসছে মাত্র কুড়ি শতাংশ কারণ থেকে। আমাদের আসল কাজটাই হলো ওই ম্যাজিক্যাল কুড়ি শতাংশকে খুঁজে বের করা। আর উল্টো দিকটাও কিন্তু ঠিক ততটাই সত্যি। অনেক সময় দেখা যায় আমাদের আশি শতাংশ খাটনি থেকে রেজাল্ট আসছে মাত্র কুড়ি শতাংশ। তার মানে কি? মানে হলো আমাদের বেশিরভাগ সময় আর এনার্জি এমন সব কাজে চলে যাচ্ছে যা আসলে তেমন কোনো কাজেই আসছে না। আচ্ছা, এই যে এত কাজের একটা নিয়ম, এটা আসলো কোথা থেকে? এর পেছনের গল্পটাও কিন্তু দারুণ মজার। চলেন একটু শুনে আসি। অনেক দিন আগের কথা, মানে উনিশ শতকের শেষের দিকে ভিলফ্রেডো প্যারেটো নামের একজন ইতালীয় অর্থনীতিবিদ, বুঝলেন, উনি একদিন নিজের বাগানে হাঁটছিলেন। হঠাৎ দেখলেন একটা অদ্ভুত ব্যাপার, তার বাগানের মাত্র কুড়ি পার্সেন্ট মটরশুঁটি গাছ থেকেই আসছে প্রায় আশি পার্সেন্ট ভালো মটরশুঁটি। এই ব্যাপারটা তাকে ভাবিয়ে তুলল। এরপর তিনি আরও রিসার্চ করে দেখলেন, আরে, ইতালির আশি শতাংশ জমির মালিক তো মাত্র কুড়ি শতাংশ মানুষ। আর এই নিয়মটা যে শুধু বাগান বা জমিতেই খাটে তা কিন্তু একদমই না। এটা আমাদের চারপাশে সব জায়গায় আছে। একটু খেয়াল করলেই দেখবেন, আমাদের আলমারিতে থাকা টোয়েন্টি পার্সেন্ট জামাকাপড়ই আমরা এইট্টি পার্সেন্ট সময় পরি। একটা বইয়ের মাত্র টোয়েন্টি পার্সেন্ট অংশে তার এইট্টি পার্সেন্ট আসল কথা লেখা থাকে। এমনকি বড় বড় কোম্পানির এইটি পার্সেন্ট লাভ আসে তাদের মাত্র টোয়েন্টি পার্সেন্ট কাস্টমার থেকে। আচ্ছা, অনেক তো তত্ত্ব কথা হলো, এবার আসল কথায় আসি। পরীক্ষায় ভালো করার জন্য এই নিয়মটা আমরা কিভাবে কাজে লাগাতে পারি? ব্যস্ত থাকা আর প্রোডাক্টিভ হওয়ার মধ্যে পার্থক্যটা এখানেই। স্লাইডে যে তুলনাটা দেওয়া আছে ওটা একটু দেখুন। সাধারণত কি হয়, একটা বইয়ের হান্ড্রেড পার্সেন্ট তথ্য জানার জন্য আমরা হয়তো দশ ঘন্টা সময় দিই, কিন্তু এইটটি টোয়েন্টি রুল বলছে বইয়ের সবচেয়ে জরুরি টোয়েন্টি পার্সেন্ট অংশটা পড়তে পারলে মাত্র দু ঘন্টাতেই প্রায় আশি পার্সেন্ট তথ্য জেনে ফেলা সম্ভব। চিন্তা করে দেখুন কতখানি সময় বেঁচে যায়।
আর একটা বাস্তব সত্যি কথা কি জানেন? পরীক্ষায় কিন্তু কখনোই সিলেবাসের একশো ভাগ থেকে প্রশ্ন আসে না। সবসময় একটা প্যাটার্ন থাকে, কিছু টপিক থাকে যেগুলো থেকে শিক্ষকরা বারবার প্রশ্ন করেন। এই কথাটা একদম মনের মধ্যে গেঁথে নিন। ভুল টপিক এক সপ্তাহ ধরে পড়ার চেয়ে সঠিক টপিক দুই ঘন্টা পড়লে অনেক ভালো নম্বর পাওয়া যায়। আসল খেলাটাই হলো ফোকাসের। তাহলে প্রশ্ন হল, সেই ভাইটাল কুড়ি শতাংশ টপিক খুঁজে বের করব কিভাবে? স্টেপগুলো খুব সহজ। প্রথমত, পুরনো বছরের প্রশ্ন আর ক্লাসের নোটগুলো ভালো করে অ্যানালাইজ করতে হবে। এরপর খুঁজে বের করতে হবে কোন টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে, কোনগুলো সবচেয়ে জরুরি। আর ফাইনালি পড়ার বেশিরভাগ সময়টা ওই কুড়ি শতাংশ টপিক মাস্টার করার পেছনে দিতে হবে। কারণ তুমি যদি জানতে পারো কোন বিশ পার্সেন্ট বিষয় সবচেয়ে বেশি নম্বর এনে দেয়, তাহলে অল্প সময়েও তুমি টপার হতে পারো। এই নিয়মটা কিন্তু শুধু পড়াশোনার জন্য নয়, আমাদের জীবনের প্রায় সব ক্ষেত্রেই এটা কাজে লাগানো যায়। চলেন ক্লাসরুমের বাইরেও এর কিছু উদাহরণ দেখি। যেমন ধরেন আমাদের বন্ধুত্ব। একটু ঠান্ডা মাথায় ভাবলেই বুঝতে পারবেন, আমাদের জীবনের প্রায় আশি ভাগ আনন্দ, সাপোর্ট আর ভালো লাগা আসে হাতে গোনা কয়েকজন, মানে মাত্র টোয়েন্টি পার্সেন্ট বন্ধুর কাছ থেকে। বাকিদের সাথে হয়তো আমাদের যোগাযোগ আছে, কিন্তু সেই গভীরতাটা হয়তো নেই। এখন এর মানে কিন্তু এই না যে বাকি বন্ধুদের সাথে সম্পর্ক শেষ করে দিতে হবে, একদমই না। ব্যাপারটা হলো, যে সম্পর্কগুলো আমাদের জীবনের সবচেয়ে বেশি আনন্দ আর শান্তি দেয়, সেগুলোতে একটু বেশি সময় আর মনোযোগ দেয়া। তো আমরা এখন একটা মোড়ে দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে হবে, আমরা কি শুধু খেটেই যাব নাকি স্মার্টভাবে কাজ করে সেরা রেজাল্টটা বের করে আনব। এই কথাটা সবসময় মনে রাখতে হবে, কারণ হার্ডওয়ার্ক না, স্মার্ট ওয়ার্কই আসল গেম চেঞ্জার। তাহলে পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম? এক, সবসময় সেই ছোট ছোট কারণগুলোর ওপর ফোকাস করতে হবে যেগুলো বড় রেজাল্ট এনে দেয়। দুই, জীবনের যে কোনো ক্ষেত্রেই হোক সে ভাইটাল বিশ শতাংশকে খুঁজে বের করতে হবে। তিন, যে আশি শতাংশ কাজে তেমন ফল আসে না, সেগুলোতে সময় নষ্ট করা কমাতে হবে। মূল কথা হলো, ব্যস্ত থাকাটা কোনো সার্থকতা নয়, আসল সার্থকতা হলো প্রোডাক্টিভ হওয়া। তাহলে বলো, তুমি এখনও সব পড়ছ নাকি এইটটি টোয়েন্টি রুলে খেলা শুরু করবে?